বর্তমানে টানা এক মাস ব্যাপী যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে বাংলাদেশের যে অর্থনীতি এবং দেশের যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে এবং দেশের গুরুত্বপূর্ণ স্থানে মেট্রো রেল, পদ্মা সেতু সহ গাড়ি, যানবাহন সহ বিভিন্ন যান হামলা এবং অগ্নিকাণ্ড সহ যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে দেশে ও দেশের জনগণের এবং দেশের জনগণের যে যা প্রাণগুলো চলে গিয়েছে এবং অনেক শিশু পর্যন্ত শিশু পর্যন্ত গুলিবিদ্ধ হয়ে যান হারিয়েছে এবং দেশে বিভিন্ন স্থানে গুরুত্বপূর্ণ স্থানে অগ্নিকাণ্ড দিয়ে যে দেশের এবং দেশের জনগণের যে ক্ষয়ক্ষতিপূরণগুলো হয়েছে তা যাইতে না যাতে টানা দুদিন বৃষ্টিতে দেশ এবং দেশের জনগণ আরও ভয়াবহ অবস্থাতে পড়েছে। কারণ দেশের জনগণ এক তো কোটা সংস্কার নিয়ে এক মাসব্যাপী আন্দোলনে দেশের এমনি পরিস্থিতি, অর্থনীতি এবং সব কিছু সন্নিকটে, তার মধ্যে আবার টানা এক দুই দিন বৃষ্টিতে দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বন্যা সংকটে মানুষের পরিস্থিতি, জনগণের পরিস্থিতি খুবই ভয়াবহ সৃষ্টি হয়েছে। বর্তমানে বাংলাদেশের অর্থনীতি এবং শিল্প খাতগুলো বিভিন্ন রপ্তানিমূলক কার্যক্রম বন্ধ থাকার কারণে এবং রেমিটেন্স আসা যাওয়া না থাকার কারণে প্রবাসীরা দেশে টাকা পাঠাতে পাঠাতে না পারার কারণে দেশের অর্থনীতি এবং দেশের শিল্প খাতে বিশাল আকারের সন্নিকট এসেছে, যা দেশের জন্য এবং দেশের জনগণের জন্য খুবই সন্নিকট। দেশের আজ জিনিসপত্রের দাম হুড় হুড় করে বাড়তে বেড়ে দ্বিগুণ হয়ে যাইতেছে। দেশ এবং দেশের অবস্থা খুবই সন্নিকট।